বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেলে মাত্র এই একটি জিনিস মিশিয়ে লাগাও। শীতের রুক্ষ সূক্ষ্ম বেজান ত্বক যেমন নরম কোমল মোলায়েম হবে, তেমন মুখে যদি দাগ ছোপ থাকে, মেচেতা, পিগমেন্টেশন, যে কোনো কালো স্পট থাকে, রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা থাকে, সেই সমস্ত প্রবলেমকে দূর করে ত্বককে বানাবে ফর্সা, উজ্জ্বল, চকচকে। তো চলো বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। বন্ধুরা, নারকেল তেল আর ভেসলিন এই দুটো জিনিসকে কিন্তু আমরা আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারি, কিন্তু এই দুটো কম্বিনেশনকে যখন আমরা একসাথে ব্যবহার করব তখন কিন্তু এটা আমাদের স্কিনকে ডিপ ময়শ্চারাইজ করবে, ড্রাইনেসটাকে কন্ট্রোল করবে, মুখের মধ্যে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করবে, স্কিন কমপ্লেকশনকে ব্রাইট করবে, এমনকি আমাদের কোলাজেনকে বুস্ট করতেও হেল্প করবে, রিঙ্কেল, ফাইন লাইন্স, ঝুলে যাওয়া ত্বককে টান টান ফর্সা উজ্জ্বল বানাবে। তো তার জন্য একটা বাটি নিয়ে নিতে হবে, স্টিলের বাটি নেবে, তার মধ্যে তোমাদের এক চামচ মতন ভেসলিন নিয়ে নিতে হবে। এই ভেসলিন কিন্তু আমরা শীতে যেভাবে ব্যবহার করি সেটা আমাদের স্কিনের মধ্যে কিন্তু একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসে। আর আজকে যে উপায়টি তোমাদের করে দেখাবো সেটা কিন্তু সেই গ্লোটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তো এক চামচ মতন ভেসলিন দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে এক চামচ নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, তারপর তোমাদের একটা কাজ করতে হবে, তোমাদের আরেকটা বাটিতে কিছুটা গরম জল নিয়ে নিতে হবে। ভেসলিন আর নারকেল তেলটাকে একটুখানি মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর যে গরম জলটা তোমরা করে রেখে দিয়েছো সেই গরম জলের মধ্যে এই বাটিটা বসিয়ে দেবে। তোমরা চাইলে এটা ঢেকেও দিতে পারো, আর তা না হলে আমি যেভাবে দেখো নারকেল তেল আর ভেসলিনটাকে মেল্ট করে নিচ্ছি ঠিক সেভাবে তোমরা করে নিতে পারো। দিয়ে তারপর এর মধ্যে তোমাদের ফার্স্ট যেটা দিতে হবে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এখানে একটা অথবা দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করবে। যাদের স্কিনটা ভীষণ ড্রাই, খসখসে, রুখো শুকো, বেজান হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, স্কিনটা কালচে দেখাচ্ছে, রিঙ্কেল, ফাইন লাইন্স প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, তারা এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারো। কারণ ভিটামিন ই ক্যাপসুল আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো সমস্যাকে দূর করে দেয়, স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং করতে হেল্প করে। তারপর এখানে দিতে হবে কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিনটা কিন্তু অ্যাড করতেই হবে, এটাকে স্কিপ করলে চলবে না, কারণ গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের আর্দ্রতাকে ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া গ্লিসারিন আমাদের স্কিনকে ডিপ হাইড্রেশন প্রোভাইড করে, আমাদের স্কিনের মধ্যে একটা নারিশমেন্ট নিয়ে আসে, আমাদের ত্বকের রুক্ষতা দূর করতে সাহায্য করে, রিঙ্কেল, ফাইন লাইন্সকে দূর করে দেয় এবং মুখের মধ্যে যদি ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানি, যে কোনো দাগ ছোপ থাকে সেটাকেও দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তো দেখো এটা আবার কিন্তু জমে গেছে, তো সেই জন্য আমি আবার গরম জলের মধ্যে বসিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু গরম থাকতে থাকতে তোমাদের মুখে অ্যাপ্লাই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কোনোভাবে এটা অ্যাপ্লাই করতে পারবে না। তো দেখো এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই, কিন্তু তার আগে আমি একটা কাজ করব, আমি মুখের মধ্যে একটুখানি স্টিম নেব। এই শীতে যদি তোমরা মুখে স্টিম নাও তাহলে সেক্ষেত্রে তোমাদের স্কিনটা খুব ভালো থাকবে, নরম কোমল মোলায়েম হবে। তার সাথে মুখের মধ্যে যে নোংরা ময়লা অতিরিক্ত তেল আছে সেটা প্রপারভাবে রিমুভ হয়ে যাবে, ডেড সেলটা প্রপারভাবে রিমুভ হবে। কারণ যখন আমরা মুখে স্টিম দিই তখন কিন্তু আমাদের ওপেন পোর্সের মুখগুলো খুলে যায়, আর যখনই মুখগুলো খুলে যায় তখন কিন্তু মুখের ভেতর থেকে যে নোংরা ময়লাটা আছে সেটা কিন্তু ডিপ ক্লিন হয়ে যায়। এছাড়া যদি মুখে স্টিম দাও তাহলে কিন্তু তোমাদের কোলাজেন উৎপাদনেও ভীষণভাবে সাহায্য করবে এবং তোমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে।
আর যখনই ব্লাড সার্কুলেশন বাড়বে তখন কিন্তু স্কিন আমাদের এক্সট্রাভাবে গ্লো করতে শুরু করে। আর এই প্রসেসটা কিন্তু তোমাদের রেগুলার বেসিসে করলে হবে না, স্টিম কিন্তু বেশি বেশি করে দেওয়া যায় না। তোমরা 15 দিনে একবার বা সপ্তাহে একদিন দিতে পারো। আর কারোর ত্বকে যদি অ্যাকনে পিম্পলসের সমস্যা থাকে তারা কিন্তু একদমই স্টিম নেবে না, সেক্ষেত্রে তোমাদের স্কিনের প্রবলেম হতে পারে। আর স্টিম নেওয়ার আগে তোমরা কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে রাখবে, তারপরে কিন্তু তোমরা স্টিম নেবে। তো দেখো আমার কিন্তু স্টিম নেওয়া হয়ে গেছে। তো স্টিম নেওয়ার প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে রেমেডিটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো দেখো হাতের সাহায্যে গরম থাকাকালীনই কিন্তু আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। পুরো মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমাদের কিন্তু এটা 5 থেকে 7 মিনিট ধরে ভালোভাবে মুখে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনের প্রবলেমটা দূর হয়ে যাবে। যেমন এই যে শীতে স্কিনটা রুক্ষো শুকো হয়ে যাচ্ছে, স্কিনটা ভীষণ ড্রাই দেখাচ্ছে, গ্লো থাকছে না, তারপর স্কিনের মধ্যে দাগ ছোপ, ব্রণ ফুসকুড়ি রয়েছে, রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা রয়েছে, এই প্রত্যেকটা প্রবলেম কিন্তু সলভ হবে যত ভালো করে ম্যাসাজ করবে। আর এটা কিন্তু তোমাদের রাত্রিবেলা ব্যবহার করতে হবে, রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমাদের এটা ব্যবহার করতে হবে। যদি রোজ ব্যবহার করতে পারো তাহলে খুব ভালো, যদি রোজ ব্যবহার করতে নাও পারো অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন এটা ব্যবহার করার চেষ্টা করবে। এই উপায়টি ব্যবহার করলে ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পারবে, তোমাদের স্কিন এতটাই গ্লো করবে, তার সাথে রিঙ্কেল ফাইন লাইন্স তো দূর হবেই, তোমাদের আনহেলদি আনইভেন স্কিন টোনটা ইভেন টোন হয়ে যাবে। এবং এটা যখন ম্যাসাজ করবে তখন স্কিনে ব্লাড সার্কুলেশনটা বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়লে অটোমেটিক্যালি আমাদের স্কিন ভীষণ গ্লো করতে শুরু করে আর স্কিন দেখাবে ইয়াং, বিউটিফুল আর হেলদি। আর দেখো আমি ফিঙ্গার টিপসের সাহায্যে সার্কুলার মোশনে খুব ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। তারপর 10 থেকে 15 মিনিট মতন এটা রেখে দিতে হবে। 10 থেকে 15 মিনিট পর তোমাদের উষ্ণ গরম জল দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে নিতে হবে বা তোমরা টাওয়াল দিয়েও মুছে নিতে পারো। তারপর একটা লম্বা ঘুম দিতে হবে, ব্যাস, আর কিছু করতে লাগবে না। এটা করলেই কিন্তু তোমাদের স্কিন এত বেশি গ্লো করবে, এত সুন্দর একটা কাজ করবে যে তোমরা অন্যান্য নাইট ক্রিম বা অন্য কিছু ব্যবহার করাও বন্ধ করে দিতে পারো। তো কেমন লেগেছে আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে একদম ভুলবে না কিন্তু। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।